হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমডি মিরাজ মাদার ব্লগে আমার আপুদের ভাইয়াদেরকে জানাই welcome. আমি পারভিন সুলতানা, Bangladesh থেকে। আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব, আপনারা আমার সাথে থাকুন, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভাড়া বাসায় থেকেও প্রতি মাসে 2000 টাকা করে জমানো সম্ভব, এটা কিন্তু আমরা ইচ্ছা করলেই পারি। আমরা যারা ভাড়া থাকি অনেক টাকায় খরচ হয়ে যায়। তো আমি এখানে রান্না করতেছি, দুপুরে রান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। এক চুলে ডাল বসিয়ে দিয়েছি, আজকে পাতলা ডাল রান্না করব আর ভাজি করব। দেখতে পাচ্ছেন এখানে আলু, গাজর, তারপর পেঁয়াজকলি, এগুলো দিয়ে আজকে একটা ভাজি করব। তো চুলার উপরে পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে এখন ভাজিটা বসিয়ে দিয়েছি। আজকে ভাজি করব পাতলা ডাল, আর আরেকটাও তরকারি আছে, তরকারি না একটু মাছ বোনা করবো আর কি। তো যাই হোক, আপনারা আমার সাথেই থাকুন। যেভাবে আমি টাকা জমানো শুরু করে দিয়েছি, আপনারাও সম্ভব হলে এভাবে টাকা জমাবেন। কারণ বর্তমান যুগে কিন্তু যেভাবে আমরা পরিস্থিতির মোকাবেলা করতে গেলেও কিন্তু পারবো না, অন্য দিন দিনে কিন্তু জিনিসের দাম বেড়ে যায়। বাজারে অনেক টাকা নিয়ে গেলেও কিন্তু দেখা যায় জিনিস কেনা শেষ হয় না, অথচ টাকা শেষ হয়ে গেছে। একটা প্রয়োজনীয় জিনিস কিনতে গেলেও কিন্তু দেখা গেছে আরেকটা জিনিস দরকার হয়ে যায়, কিনতে পারি না, সমস্যায় পড়তে হয়। এরকম অনেকের আছে, এরকম হয়। একটা প্রয়োজনীয় জিনিস কিনতে যখন বাজারে আমরা যাব, দেখা গেছে মনে থাকে না একটা সংসারের প্রয়োজনীয় আরেকটা জিনিস লেগে যায়। তো যখন আমরা দেখি বাজারে বা মার্কেটে তখন কিনে ফেলি। তো দেখা গেছে একটা কিনতে গেলে আরেকটা কিনতেও কিন্তু সম্ভব হয় না, অনেক সময় অনেক সময় হয়ে যায়। আর একদম খারাপ বর্তমান যুগতে এখন অবস্থা খুবই খারাপ, সব কিছুর দামে দিন দিন বেড়ে যাচ্ছে। তো জানি না 2025 সালে এখন এরকম, সামনে আবার 3 বছর, 4 বছর, 5 বছর যখন আমরা অতিবাহিত করব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তাহলে সামনের দিনগুলো কিভাবে কাটাবো সেই চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে টাকা জমানো। তো আমি এখানে এক চুলায় আমার ডাল হয়ে গেছে, আর এক চুলায় যে বাজিও হইতেছে। তারপরে এখানে আমার এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ বোনা করব, তাও বসিয়ে দিব। এখানে কিছুটা পেঁয়াজ কলি দিছি, পেঁয়াজ দিয়েছি, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, অল্প একটু টমেটো দিয়েছি। টমেটো আমি 2-3টা এখন দিয়েছি আর কি, 2-3 পিস দিয়েছি, একটু মশলার সাথে মিশে যাবে, ভালো লাগবে খেতে।
এখানে দেখতে পাচ্ছেন মশলা একদম ভালো মতো আবার কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেব একটু পাবদা মাছ। আজকে পাবদা মাছ ভুনা করব দুপুরে খাওয়ার জন্য। তো এই যে আমার রান্না হইতেছে। ভাড়া বাসা থাকলে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়, যেমন আমাদের ঘর ভাড়া দিতে হয়, বিদ্যুৎ বিল দিতে হয়, গ্যাস বিল দিতে হয়, তারপরে যখন আমাদের ঘরে টেলিভিশন চলে কিন্তু ওয়াইফাই নিলে ওয়াইফাইয়ের বিল দিতে হয়, বা অনেকে আছে ডিশের লাইন ব্যবহার করেন, ডিশের লাইন নিলেও তার ভাড়া দিতে হয়। আর সন্তান দু তিনটা থাকলে তো তার খরচ আরও বেশি, স্কুল কলেজ, তার যারা স্কুলে পড়ে তাদের খরচ, তারপরে যারা কলেজে পড়ে তাদের খরচ, এরকম অনেক রকমের এক এক সংসারে এক এক রকমের খরচ হয়ে থাকে। তা আমরাও কিন্তু আমাদের সংসারে খরচ বুঝে, হ্যাঁ, বা সংসারে যে খরচ করতে হবে বা করা লাগে ওইরকম একটা সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে নিজেকেই কিন্তু পথ বেছে নিতে হবে, যেভাবে আমরা টাকা জমাতে পারি বা সংসারে খরচ থেকে কমিয়ে। তো আমরা বাসা ভাড়া থাকি, সব কিছু করার যত কিছু করি নাই করি কিন্তু বাসা ভাড়া আর এই যে বললাম বিদ্যুৎ বিল, গ্যাস বিল, কারেন্ট, এই যে এগুলো দিতেই হবে, পানির বিল, আমাদের বাসায় কিন্তু পানির বিলও দেওয়া লাগে। তো সব মিলিয়ে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। তা আমার কিন্তু এই যে রান্না হয়ে যেতেছে, আপনারা আমার সাথেই থাকুন। আর আমার হাজব্যান্ডের কিন্তু অল্প আয়ের বেতন, অত আহামরি কোনো স্যালারি পায় না, যে অনেক টাকা স্যালারি পায় মাস শেষে কিন্তু ভালো মতো দিন কাটানো যায়, কিন্তু তাও না, যা পায় তাতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো সুখে আছি, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ বলবো অবশ্যই, কারণ আল্লাহ সুস্থ রাখছে বিদায় আপনাদের সামনে আজকে কথা বলতে এসেছি এবং কথা আপনারা শুনতেছেন। যদি খারাপ লাগতো বা যদি একদম সমস্যা বেশি পড়ে যেতাম হয়তো বা এরকম কথা বলতে পারতাম না। তো আমার বাজি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার তো অল্প আয়ের পরিবার, আমার ভিডিও দেখলে আহামরি কিছু কিন্তু আমি দেখাতে পারি না, আমার যা আছে তাতে কিন্তু খুশি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে একটু এই যে চুলার উপরে একটা তাওয়া বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একদম একটা রুই মাছের লেজ, হলুদ মরিচ দিয়ে তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে মেখে রেখে দিয়ে এখন আমি ভেজে নেব ভর্তার জন্য। আজকে দুপুরে রান্নায় ভর্তাও আমার কিন্তু মন চাইছে, তাই হঠাৎ করে এই আয়োজনটা শুরু করে দিয়েছি। আর এখানে পাবদা মাছ ভুনা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেব। আমার ছেলের কথা চিন্তা করে আমি কিন্তু এখন থেকে টাকা জমানো শুরু করে দিয়েছি, কারণ আমার একটাই সন্তান, ভবিষ্যতে ছেলের কোনো বিপদ আপদ হলে আল্লাহ মাফ করুক, যেন আল্লাহ এরকম কোনো ঘটনা না ঘটে, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। সেই ছেলের কথা চিন্তা করে কিন্তু ছেলের জন্য কিছু কিছু টাকা জমানোর চেষ্টা করতেছি এখন থেকেই, কারণ আমার ছেলের আর কেউ হয়তো থাকবে না আমাদের পরবর্তীতে। মা বাবা আমাদের সবার কিন্তু যারা জানেন, যাদের মা বাবা নাই তারা তো বুঝেনি যে সবার কিন্তু মা বাবা সবসময় আল্লাহ বাঁচিয়ে রাখেন না, কোনো কোনো সময় কিন্তু একা থাকতে হয় সন্তানদের। তো আমার সন্তানের কথা চিন্তা করে আমরা এখন থেকে প্রস্তুতি নিয়েছি। তো আমরা সাবলেট ভাড়া থাকি, ওখানে একটা রুমের ভাড়া কিন্তু 7000। তারপরে বিদ্যুৎ বিল আসে, কোনো মাসে 2000ও আসে, কোনো মাসে 2500 আসে বা কোনো মাসে 1500 আসে, হিসাব করে কিন্তু পারা যায় না। বিদ্যুৎ বিলটা যা যেরকম সেরকম দিতে হবে। তারপর পানির বিল আছে 500, গ্যাস বিল আছে 1200, এরকম করে। তারপরে ডিশ লাইন ব্যবহার করি, তার আছে, এরকম অনেক টাকা খরচ হয়ে যায়। তা আমি সাবলেট ভাড়া থাকার সুবিধার্থে আমি কিন্তু এই 2000 টাকা করে জমাতে পারি। এই 2000 টাকা করে জমিয়ে জমিয়ে কিন্তু আমার ছেলের জন্য কিছু করার চেষ্টা করতেছি। ছেলের কথা চিন্তা করে, ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে। তো এই যে আজকে 2000 টাকা আমি রেখে দেবো আমার কাছে। এরকম করে আমি টাকা প্রতি মাসে 2000 টাকা করে রেখে দেই। মাস শেষে দেখা যায় হয়তো অন্য অন্য কাজে খরচ হয়ে যাবে, আপনাদের ভাইয়ের কাছ থেকে আমি নিয়ে রেখে দিই প্রতি মাসে 2000 টাকা করে। তো এখানে একটু ছোলা মাখা খাবো, এখানে ছোলা নিলাম, টমেটো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে এই যে গাজর কুচি নিয়ে একটু এই যে দেখতে পাচ্ছেন একটু সরিষার তেল দিয়ে মেখে তারপরে ছোলা মাখা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার পছন্দ মুড়ির চেয়ে এরকম একটু ছোলা মাখা খেতে তো ভালোই লাগে। এরকম মাঝে মধ্যে ছোলা মাখা খেতে মুড়ি ছাড়া একটু সরিষার খাওয়ার সময় সরিষার তেলে ঘ্রাণ আসবে, ভালো লাগবে খাইতে। ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা থাকলে কিন্তু ভাড়া বাসা থেকে টাকা জমানো অবশ্যই সম্ভব। আমি আমার ওই যে বললাম আমার ছেলের কথা চিন্তা করে আমি এই যে টাকা জমানো শুরু করে দিয়েছি। আমি এভাবে প্রতি মাসে টাকা জমিয়ে থাকি। তো আপনারা যদি এরকম হয়তো অনেকে ভাড়া বাসা থাকেন না, নিজের বাড়িতে থাকেন, বা অনেকে সাবলেট থাকেন না, পুরো ফ্ল্যাটটা নিয়ে থাকেন, যার যেরকম সংসারের সুবিধার্থে সে সেরকমই থাকবে। তো এরকম থেকে যেরকম আপনারা টাকা জমাতে পারবেন ইচ্ছা থাকলে, আর যতটুকু সম্ভব যত করে পারেন জমাবেন। আজকে টাকা আপনি জমাবেন, ভবিষ্যতে আপনাকে কিন্তু সেভ করবে টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।